তো দেশি এগুলা একদম। এগুলা কি বেচার জন্য না কিনছ? কত হয়েছে এগুলা? 9.5। এটা ভালোই তো আছে। আর এগুলা ৫,৫০০। আর ওই বসে আছে ওইটা ৭.৫। এই দেখেন ভাইরা কিনছে আর কি। এগুলা কি বেচার লাগে আবার না কালী পূজার জন্যে? কোথায় থেকে আসা হয়েছে ভাই? সিংড়া? ও, নাটোরের পাশেই আর কি সিংড়া। পাটাগুলা কিনছে, সামনে কালী পূজা আছে। সুন্দর হয়েছে পাটা, এগুলা দেশাল আর কি। এই যে কত চা হয়েছে মুরব্বী জোড়া এগুলা? কত চা হয়েছে জোড়া? আচ্ছা, এই দেখ স্বাস্থ্য দেখেন পাঠা, দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন সাইজ ছোট হইতে পারে, ছোট মরিচ বড় ধামাকা। কত চা হয়েছে কাকা এটা?
চাচ্ছি 22,000 টাকা।
22। পাঠা তো সেই স্বাস্থ্য টাস্থ্য তো সেই সুন্দর স্বাস্থ্য, বুঝছেন? গোটা বডি খালি মাংসই মাংস। বেচা কেনা হবি 17-18 বেচা কেনা হবি। পাঠার বাজার এখন একটু বেশি আর কি। কত চা হচ্ছে? কত চাইছেন এটা? 25। এত কমই চাওয়া হয়েছে সাইজ, 15 পর্যন্ত দাম বলে, আরো বেশি হওয়ার কথা তো, সমস্যা কি?
দাম বলে 20 ভাঙ্গে বলেন কয় টাকা দিবেন?
হ্যাঁ হ্যাঁ, তাছাড়া লম্বা টম্বা অনেক, গায়ে মাংস কম আর কি, কিন্তু লম্বা অনেক।
দেশাল। কত চাইছে বড় ভাই এটা? কত চাইছেন এটা? হ্যাঁ, 18। এমনি দাম দর হয়েছে কেমন বলিচ্ছে নাকি? হবি 1000 15,000 টাকা দাম হবি। স্বাস্থ্য ভালো, খারাপ না। আজকে আর কি বেচা কেনা ভালোই আছে পাঠার পূজা উপলক্ষে টুকটাক। কত চাইছে ভাই?
15.5 ভাই।
15। ক্রস আর কি, দেশি না, ক্রসের এগুলা। এই যে বড় ভাই, একাই তো গোটা হাটের পাঠা নিয়ে ঘুরিচ্ছ তুমি।
করছে
মালে দানা পড়ে গেছে না? কয়টা নিয়ে যাচ্ছ?
নিয়েছেন ভাই 9টা
9টা আছে। কয়টা? 3 2 5টা।
ওটার মাথায় আছে।
4টা বেচা হয়ে গেছে এত সকালে।
দেখছো এত সকালে বলে আছে, মানুষের জীবন শেষ হয়ে যাচ্ছে মধ্যে।
কেমন কি দাম চা হয়েছে এগুলা?
খাওয়া ঠিক নাই এগুলা ভাই, দাম চাচ্ছি 10,000 পাও।
10,000 করে? 10,000 8,000 এরমই নাকি? দেখ যারা এই যে ছোট মাঝারি পাঠা দেখতে চান, এই যে এগুলা হচ্ছে মাঝারি পাঠা, ছোট আর কি, ছোট মাঝারি দেশাল পাঠা না? কত চা হয়েছে? 8,000 চাইছে। এই পাঠাটাই কালো হলে এতক্ষণে ধরেন বেচা কেনা হয়ে যায় তো এই দামে, যে দামটা চাইছে আর। এই যে একটা তোতা, তোতা না, তোতা না? কত চা হয়েছে এটা? দাম কত চা হয়েছে? দাম 40। কয় দাঁত? দাঁতে নেই। কি শিং এটার? কত চা হয়েছে?
ভাই বলতে 15-16 দাম করছে।
15-16 বলিচ্ছে। তুমি চাইছো কত?
আমি 25 চাইছি ভাই,
25। একটু বেশি হয়ে গেল না চাওয়া?
তাও একটু বেশি ভাই।
এই
হবে তো, কিন্তু ওই আগে
দাম করলে পারে দামের কমপক্ষে কিছু কম আছে,
আর কি ভালোই দাম আছে, তারপরেও 15,000
আলোচনার মাধ্যমে কিছু কম আছে।
আলোচনার মাধ্যমে না?
ব্যাপক পাঠা তো কাকা,
দুই দাঁত কাকা।
দুই দাঁত।
হ্যাঁ, দুই দাঁত।
কত চা হয়েছে এটা?
কাকা জোড়া ধরে আছে তো, জোড়া ধরে 70 দাম করছে।
জোড়া বলতে ওই যে ওই কালোটা, হরিয়ানা, হরিয়ানা নাকি?
ওই যে একটা। হ্যাঁ হ্যাঁ, ওটা হরিয়ানা, এটা হরিয়ানা। পরে দুই দাঁত হয়েছে, 70 করছে কাকা।
জোড়া ধরে কত চাইছেন? 70 বলিচ্ছে, চাইছেন কেমন?
হ্যাঁ, চাইছিল 105, এখন 90 করছে।
যে ওই সামনের এই পাঠাটা,
এটা আর এটা হ্যাঁ, দুই দুই দাঁত করে 70 পর্যন্ত করছে।
পাঠাটা কিন্তু স্বাস্থ্য টাস্থ্য খুব সুন্দর, দুইটাই খারাপ না, বেশি আর কি। আপনার আপনার এটা 25
হাত মারা দেখেন মালের মধ্যে কি আছে।
কি আছে বুঝলাম যে আমাদের এই বড় ভাই চিটাগাং থেকে নাটোরে আসছে আর কি। তো ভাই আমাদের এই তেবাড়িয়াহাটে তো আসছেন, অনেক দূর থেকে আসছেন, এর আগেও মনসা পূজায় তো এসে কিছু পাঠা নিছেন, তো হাট কেমন বুঝতেছেন আর কি?
আমি হাটটা মোটামুটি মহাসুবোধে ভালো ছিল, এখন হাটের অনেক ছাগল আছে, মোটামুটি দাম বাড়তি।
দাম বাড়তি ঠিক না?
আমাদের এখন দাম নিয়ে দিতে হচ্ছে, তা আমরা তো নিয়ে বিক্রি করবো, আমরা যদি 2-1 হাজার টাকা না পাই বিক্রি করবো করতে পারবো।
তো এমনি আসা যাওয়ার ব্যবস্থা কেমন বুঝতেছেন?
আসলে তো আছে, ধরেন আপনার আমরা তো বাসে নেওয়া যায়।
যাতায়াত বাসে না তো, বাসে যে নিয়ে যান না, এতে কি পাঠার কোনো সমস্যা টমস্যা হয়?
আমরা তো এই মহাসুবোধে নিয়ে গেছিলাম, কোনো সমস্যা হয়নি। বাসে অনেক ভালো, বাসের যে কন্টেনার যেগুলো আছে ভালো ভালো আছে, যেমন মানে অন্য কন্টেনারের মধ্যে ধরেন আপনার কাপড় নাই, এখানে ধরেন বাসের আছে প্রচুর ছাগল সুস্থ থাকতে আবার তুলতে পারে, সুযোগ সুবিধা ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আসলে অনেকে আসলে জিজ্ঞেস করে যে বাসে নিয়ে যায় এতে পাঠার কোনো ক্ষতি হয়ে যায় কিনা, যেহেতু বড় বড় পাঠা অনেকে নেয়।
সেটা তো তার কপালের উপর, রিজিকের উপর নির্ভর।
তা তো অবশ্যই।
ভালো হবে হবে, যার কপাল হবে না হবে না। আর 100%-এর মধ্যে 90% মানে ছাগল যায়।
তো ভাই তো আজকেও পাঠা নিছেন, পাঠার একটু দেখাই দর্শকদের উদ্দেশ্যে। এই যে পাঠাটা ভাই এখান থেকে নিছে, দেখেন কত সুন্দর পাঠাটা, স্বাস্থ্য টাস্থ্য কিন্তু সেই রকম স্বাস্থ্য পাঠা। তো ভাই এখানে যে আসেন, হ্যাঁ, তো এখানে তো যেহেতু এত দূর থেকে আসেন আপনারা, তো এখানে লেনদেনের ক্ষেত্রে তো কোনো সমস্যা এখন পর্যন্ত ফেস করেননি আর কি, যে দাম দরের কোনো ঝামেলা বা ইয়ে হয়?
লেনদেনের কোনো লেনদেন আমাদের সমস্যা নাই, লেনদেনের কোনো জামালা করি না, আমাদের ক্যাশ টাকা নিয়ে আসি, ক্যাশ টাকা নিয়ে নেওয়া যায়, কোনো সমস্যা নেই,
আসলে ভাইকে এগুলো বলার কারণ কি, চিটাগাং থেকে আমাকে অনেকেই বলে যে আসলে এই হাটের অবস্থা খুব খারাপ, হ্যান ত্যান এই ওই, আসলে তারা তো কখনো আসেই নি এই হাটে।
কোনো সমস্যা নেই। আপনারা যেটা অনেকে অনেক কিছু বলবে, যার যার অবস্থা যার যার অবস্থা নেওয়া যায় আর কি। আমরা তো কম টাকা নিয়ে আসি, কোনো সময় জামালা নেই। বা করা আছে, কোনো সমস্যা নেই। হয়তো আমরা বুক থেকে তুলতে পারি, কোনো সমস্যা নেই। কিন্তু কোনো এখানে কোনো ঝাপটা বা ঝামেলা নেই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ, অনেক দূর থেকে আইছেন। এই দেখেন পাঠাটা দেখেন, অস্থির স্বাস্থ্য, দাম দর হচ্ছে আর কি। বেচা কিনা হয়ে গেল আর কি। কত হলো বড় ভাই এটা? কত হলো? কত হলো?
তা কথা বলতেছে, দেখি না, দেখ কিনে দেখি আগে।
না না, মানে কত বলছেন তাই বলতেছি।
এটা 28,000 27,000 টাকা বলো।
27,000। ভালো তো পাঠাটা, স্বাস্থ্য টাস্থ্য কিন্তু হেভি সুন্দর আছে পাঠাটা।
তোমারটা আমরা মাল নিয়ে যাই, বাচ্চা ছাগল তোমারটা দিয়ে দাম
27,000-এ বেচা কিনা হলো আর কি। স্বাস্থ্য টাস্থ্য কিন্তু হেভি সুন্দর আছে, হেভি সুন্দর স্বাস্থ্য পাঠাটা। দেশাল এগুলা। দেখেন কত চা হয়েছে এটা? কত চা হয়েছে ভাই?
তাহলে তাহলে যান, তাহলে যান, যান, যাবো
25।
না কাকা করছে বললাম দাম দেওয়া গেলে দিয়ে দিন, নেই জোড়া ধরে
দেশি না? এমনি দাম দর কেমন হচ্ছে? 20। এই যে এটাও দেশি আর কি, দেশি না বড় ভাই এটা?
কষি গ্যারান্টি মেশিন বাইর করবে। আমি কাকা কষি
এই দেখেন খুঁটি ভাঙ্গে এসে এখন আবার এই করিচ্ছে, চরম পাঠা। দেখেন কত চা হচ্ছে ভাই এটা? কত চা হয়েছে? 30। হ্যাঁ, পাঠার লড়াই করিচ্ছে। এটা কত চা হয়েছে? এটা কত চা হয়েছে? আর একটু হলেই তো মারলেন নি ভাই। আসলেও পাঠার হাটে ভিডিও 35 চাওয়া, বেচা কিনা 27 হলে দিয়ে দিবে। পাঠাটা কিন্তু হেবি সুন্দর স্বাস্থ্য।
হাটের ভিতরে বুঝলেন,
হ্যাঁ, ইয়ে করে দিবনি, রিলস করে দিবনি। আর যাচ্ছি, এটা আগে একটু করেই লি একবারে। এই যে একটা, আরে পাঁঠা তো চরম ডিস্টার্ব করছে। এই যে কত যা হয়েছে ভাই এটা? কত চাইছ? 35। কয় দাঁত এটা? দাঁতে নি না?
এই দেখো তোমার এই লোক কেনাকাটা সবই দেখলাম।
এই যে একটা ছোট্ট। মুরব্বী কত চাইছেন এটা? কত যা হয়েছে? 16,000। এই যে এক পাঁটা দুই পাঁটা নিয়ে ধরে আছে, ব্যাপক পাঁটা লিয়ে আসছ তো তোমার মতোই ওরা। কত চাইছো জোড়া? হ্যাঁ, কত জোড়া? এই কি পানির দামে দিয়ে দিচ্ছ নাকি?
কত দাম? কত?
90। হ্যাঁ, কিন্তু বড় বড় পাটা আনে আমার হাটে, তারপরে হাটে বড় বড় পাঠা আনে। পাঠা দুইটাই কিন্তু সেই একদম কালো। কয় দাঁত করে হয়েছে? এবারে এটা 4 দাঁত,
পাটাও বেশি নাই।
আর এটা দাঁত সারা একবারে কমপ্লিট আর কি।